আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু।
আয়েশা রাদিয়াল্লাহু আনহা হতে বর্ণিত, তিনি বলেন, যখন রমজানের শেষ দশক আসত তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার লুঙ্গি কষে নিতেন, বেশি বেশি ইবাদতের প্রস্তুতি নিতেন এবং রাত্র জেগে থাকতেন ও পরিবার পরিজনকে জাগিয়ে দিতেন। উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, একদা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে লাইলাতুল কদরের নির্দিষ্ট তারিখ অবহিত করার জন্য বের হয়েছিলেন। তখন দুজন মুসলমান ঝগড়া করছিল। তা দেখে তিনি বললেন, আমি তোমাদেরকে লাইলাতুল কদরের সংবাদ দিবার জন্য বের হয়েছিলাম, তখন অমুক অমুক ঝগড়া করছিল, ফলে তার নির্দিষ্ট তারিখের পরিচয় হারিয়ে যায়। সম্ভবত এর মধ্যে তোমাদের জন্য কল্যাণ নিহিত রয়েছে। তোমরা নবম, সপ্তম ও পঞ্চম রাতে তা তালাশ করো। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসের দশকে ইতেকাফ করেন। 20 তারিখ অতীত হওয়ার সন্ধ্যায় এবং 21 তারিখের শুরুতে তিনি এবং তার সঙ্গে যারা এতেকাফ করছিলেন সকলে নিজ নিজ বাড়িতে প্রস্থান করেন এবং তিনি যে মাসে ইতেকাফ করেন ওই মাসে যে রাতে ফিরে যান সে রাতে লোকদের সামনে ভাষণ দেন, আর তাতে মাশাআল্লাহ তাদেরকে বহু নির্দেশ দান করেন। অত্যন্ত পর বলেন যে, আমি এই দশকে ইতেকাফ করেছিলাম, এরপর আমি সিদ্ধান্ত করেছি যে শেষ দশকে ইতেকাফ করব। যে আমার সঙ্গে এতেকাফ করেছিল সে যেন তার ইতেকাফ স্থলে থেকে যায়। আমাকে সে রাত দেখানো হয়েছিল, পরে তা ভুলিয়ে দেওয়া হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শেষ দশকে ওই রাতে তালাশ করো এবং প্রত্যেক বিজোড় রাতে তা তালাশ করো। আমি স্বপ্নে দেখেছি যে ওই রাতে আমি কাদা পানিতে সিজদা করছি। ওই রাতে আকাশে প্রচুর মেঘের সঞ্চার হয় এবং বৃষ্টি হয়। মসজিদে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সালাতের স্থানেও বৃষ্টির পানি পড়তে থাকে। এটা ছিল 21 তারিখের রাত। যখন তিনি ফজরের সালাত শেষে ফিরে বসেন তখন আমি তার দিকে তাকিয়ে দেখতে পাই যে তার মুখমণ্ডল কাদা পানি মাখা। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা তা লাইলাতুল কদর রমজানের শেষ দশকে অনুসন্ধান করো। লাইলাতুল কদর শেষ দিক হতে গণনায় নবম, সপ্তম বা পঞ্চম রাত অবশিষ্ট থাকে।
আয়েশা রাদিয়াল্লাহু আনহা হতে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা রমজানের শেষ দশকের বেজোড় রাতে লাইলাতুল কদরে অনুসন্ধান করো। ইবনে উমার রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কতিপয় সাহাবীকে স্বপ্নের মাধ্যমে রমজানের শেষের 7 রাত্রে লাইলাতুল কদর দেখানো হয়। এ শুনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমাকেও তোমাদের স্বপ্নের অনুরূপ দেখানো হয়েছে। তোমাদের দেখা ও আমার দেখা শেষ 7 দিনের ক্ষেত্রে মিলে গেছে। অতএব যে ব্যক্তি এর সন্ধান প্রত্যাশী সে যেন সে 7 রাতে সন্ধান করে। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজানের ইমানের সাথে ও সওয়াব লাভের আশায় রোজা পালন করে তার পূর্ববর্তী গুনাহসমূহ মাফ করে দেওয়া হয়, এবং যে ব্যক্তি ইমানের সাথে সওয়াব লাভের আশায় লাইলাতুল কদর রাত জাগে দাঁড়িয়ে সালাত আদায় করে তার পূর্ববর্তী গুনাহসমূহ মাফ করে দেওয়া হয়।